Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, সকাল সকাল দেখো একটুখানি আমি চাপটি বলো যাই বলো চাল বাটা করে একটুখানি বানিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে। এটা সকালের টিফিন। আর হচ্ছে দুপুরে কি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করব। সবাই কেমন আছো? আর বন্ধুরা, এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর ছেলে দেখো শুয়েছিল, দেখালাম আগেই। আর আমি চান টান করে পুজো দিয়ে এসে বসলাম একটুখানি ওর পাশে। তা ও তাতে এখন উঠে গেছে। তা ভাবলাম টিফিনটা ও উঠলেই করব। আর এটার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু কালো জিরে আর একটু লঙ্কা কুচিও দিয়ে রেখেছি। আর ভালো লাগে বেশ গরম গরম খেতে, খারাপ লাগে না। আর এটা মানে ছেলে ওঠার পরে তোমার বলেছে তুই উঠলে গরম গরমই করবো, ঠান্ডা করবো না, ভালো লাগে না। আর আমি তো সকালেই উঠি, আর আমার চান পুজো করে তারপরে টিফিনটা করতে গেছি। আর এটা আমার না কি বলতো, তরকারির থেকে না শুধু খেতেই ভালো লাগে। আর দেখো এখানে আমি কেটে নিয়েছি একটু বেগুন আর মাছ করবো আজকে। আর দেখি আর কি করি, আর বেশি কিছু করব না, দুই তিন রকমের মানে তরকারি করবো আর কি। আর এখানে দেখো ভোলা মাছ এখানে কেটে নেওয়া হয়েছে, আর নুন হলুদও মেখে নিয়েছি, এবার বসাবো। ও ভোলা মাছটা আমি বেগুন দিয়ে করবো আর সর্ষে বাটা দিয়ে করব। আর দেখো বন্ধুরা, এখানে মাছগুলো তো রয়েছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে বেগুনগুলো কাটা রয়েছে, এবার আমি ভাজা বসাবো। আর বেগুন দিয়ে করলে না কালারটা দেখবো অন্যরকম আসে, কিন্তু মানে অন্য কিছু দিয়ে করলে আবার কালারটা আলাদা আসে। আর মাছগুলো দেখো একটু ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো মাছটা বেশ বড়ই ছিল, আর এখানে মাঝখান থেকে অনেকগুলোই পিস হয়েছিল।
আর দেখো বন্ধুরা, এখানে আমি এটার মধ্যে দিয়েছি একটু কালো জিরে, পেঁয়াজ, রসুন আর একটুখানি জিরে গুঁড়ি দিয়েছি, আর কিচ্ছু দিইনি। কিন্তু কালারটা দেখো কেমন লাগছে। আর কি বলো তো, মানে জানলাটা খুলে না রোদের আলোটা আসে তো একটু কালারটা অন্যরকম লাগে তখন। আর দেখো ঝোলটা কিন্তু ফুটছে, আর আমি ঝোলটাকেও নামিয়ে দিয়েছি। আর মাছ তো ভাজা হয়ে গেছে। আর হাফ মাছ হচ্ছে আমি বেগুন দিয়ে করেছি, আর হাফ সর্ষে দিয়ে। ফালতু না, মানে ফালতু চল। আর দেখো বন্ধুরা, এখানে মাছ এটা আমি সর্ষে দিয়ে করছি, আর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর বেশি কিছু না, একটু সর্ষে দিয়েছি। আর মানে সর্ষে বলতে সর্ষে বাটা আর কি। আর নুন হলুদ তো যেন দিয়েছি। আর এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, সর্ষে দিয়ে যেটা করি না, ওটাও কিন্তু খেতে ভালো লাগে। আর ভোলা মাছ তো খুব একটা খারাপ লাগে না। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু আঁচটা হালকা আঁচে দিয়ে রেখেছি, আর আমি মাছটাও নামিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি টক ডাল করে নিচ্ছি, তেঁতুল দিয়ে মুসুরের ডাল। আর কি বলতো, মাছ টাছ খেয়ে একটু ডাল খেলে বেশ ভালো লাগে। তার একটু আমাদের ডাল প্রায় দিনই হয়, আর তেঁতুল তো ঘরে আছেই। আর ওর জন্য ভাবলাম তাহলে একটু ডাল করে নিই। আর একটু লোটে মাছ ছিল, একটু লোটে মাছ করবো, আর দুটো ডিম সিদ্ধ দেবো। আজকে এই রান্না হবে, আর বেশি কিছু রান্না করব না। আর মানে যত বেশি নেবো তত দেরি হবে, কেন রান্না বান্নার পরে আমার একটু আবার বাজারে যেতে হবে। ছেলের সাইকেলটা হচ্ছে একটুখানি ডিস্টার্ব করছে, চেনটা বারবার পড়ে যাচ্ছে। ও তো পড়তে যায় আবার পাড়াতে, তা একটুখানি সাইকেলটা থাকলে সুবিধা হয়, সাইকেল করে যায়। আর বারবার হাওয়া দিচ্ছি সাইকেলটা, আর সাইকেলটা হাওয়াই থাকছে না, চেনটাও পড়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম তাহলে ছেলে আজকে বাড়িতে আছে, ওকে বলেছি তুই পড়ে টরে নে, 11টার দিকে একটুখানি বাজারে যাব। আর দেখো এদিকে আমি লোটে মাছটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এটা আমি একটুখানি পেঁয়াজ আর একটু রসুন, মানে রসুন অল্প আর কি, একটু পেঁয়াজ আর লঙ্কা এগুলো একটু বেটে তারপরে আমি এই মাছটা করেছি। আর এটা ভালো লাগে, এটা তো ধনে পাতা দিয়ে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু ধনে পাতা নেই এখন, এর জন্য দিইনি, এমনিই করছি।
আর এটা না কি বলো তো, লোটে মাছে কিন্তু জল দিই না, কিন্তু তাও না মানে জল উঠে যায়, মানে এই মাছটা এরকম। তাই আমি এটা মানে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, জলটা একটু শুকাক, তারপরে এটা নামিয়ে দেবো। আর লোটে মাছ তো বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়। ও আর করবো সজনে শাকের বড়া। আর দেখো ছেলে তো বাড়িতে, আর এদিকে আমাদের সজনে গাছ তো আরও লাগিয়েছে ডাল। আর আমি ওকে বলছি বেশি দূরে যাস না, যা জঙ্গল হয়ে গেছে বর্ষাকাল না, আর নিচের থেকে একটা ডাল কেটে নিয়ে আয়। মানে কেটে না, এটা তো মটকা ডাল, আর একটুখানি ধরলে ভেঙে যাবে। তা বলছে মা বড়টা নেবো, আমি বলছি না অত পাতা কী হবে, ও তার নিচের থেকে ছোটো একটা ডাল, ওটুকুতেই আমাদের হয়ে যাবে। আর চাল বাটা রয়ে গেছে, তা ভাবলাম চাল বাটা দিয়ে একটুখানি বড়া করবো আর একটু পেঁয়াজ কুচিয়ে করবো। অন্যদিন তো নিরামিষ করি, তা আজকে একটু ভাবলাম পেঁয়াজ কুচিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। আসলেও ভালো লেগেছিলো। আর ওকে আমি বলছি এইভাবে না ওইভাবে, ছাদের থেকে, আমি কিন্তু ছাদের থেকে দেখাচ্ছি ওকে। আর ও দেখো চলে আসছে। আর দেখো আমাদের এইটুকুতেই হয়ে যাবে, কেন ছাড়ালে অনেকটা পাতাই হবে এখানে। আর ওকে বলেছি তুই চলে আয় এবার। আর চাল কুমড়ো গাছটা দেখো ফুল গাছের উপরে বেয়ে বেড়াচ্ছে, আর এখানে ফুলও বেরিয়েছে। আর এই সজনে গাছটার মধ্যে না গোড়াতে শোয়া পোকা হয়ে গেছে, আর পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর এই দেখো বন্ধুরা সজনে শাকগুলো আমি এখানে রাখলাম, এবার এগুলো ছাড়াবো, ছাড়িয়ে তারপর একটু বড়া করব। এই মানে সজনে শাক মানে সেদ্ধ করে জলটা খেলে না, যাদের প্রেশার থাকে হাই প্রেশার, তাদের জন্য খুব ভালো। আমি শুনেছি আর কি, অনেকেই খায় দেখি, আমার বাবাকেও খাওয়াতাম। আর দেখো বন্ধুরা আমি কিন্তু বড়াটা বসিয়ে দিয়েছি। আর বড়াগুলো আমি এইভাবে সবকটা ভেজে নেব, তাও অনেক কটাই হয়ে যাবে। আর এখানে দেখো মেখে রেখেছি।
আর দেখো বড়াগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আর বড়া কী বলো তো, বড়াটা গরম গরমে কিন্তু ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একটুখানি কেমন মানে মচমচে ভাবটা থাকে না। আর ওর জন্য একটু গরম গরম যদি খাওয়া যায় না ভাতের সাথে বেশ লাগে, শুধুও ভালো লাগে। কিন্তু মানে বড়া হওয়ার পরে আমি আর আমার ছেলে দু একটা খেয়েছিলাম, ওটাই ভালো লাগছিল বেশি। আর মানে গরম গরমের স্বাদই আলাদা, যে কোনো মুখরোচক খাবার হোক গরম গরম হলে বেশ ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আমি আবার দিয়ে দিয়েছি ওইগুলো নামিয়ে। আর এদিকে লোটে মাছটা আমার হয়ে গেছে, তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর বড়াগুলো না মানে নামাতে নামাতে একটু কালো টাইপের হয়ে গেছে, বেশি মচমচে করতে গিয়েছিলাম। আর রান্নাবান্নার পর ঘরে আসলাম, বাসন টাসন মেজে তারপর একটু রেডি হলাম, বাজারে যাবো সাইকেলটা ঠিক করতে। তা ছেলে চান করে নিয়েছে, ছেলেকে বললাম চল এবার, আর ও সাইকেলটা নিয়ে যাবে হেঁটে হেঁটে। আর আসার পথে আমি একটুখানি ডিম টিম এগুলো নিয়ে আসবো কিনে, বারবার যেতে ভালো লাগে না। আর এই দেখো সাইকেলের দোকানে চলে এসেছি, উনি সাইকেলটা ঠিক করবে। এই যে সাইকেলটা দেখো শুয়ে রেখেছে। আর আমার ছেলেকে এই রোদের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ছেলেকে বলছে কি তুই ধর আমি হাওয়া করি। সাইকেলে কিছুই না, চেনটা পড়ে যেত, আর ও তো পড়তে গেলে অসুবিধা হতো। আর ও ধরছে আর হাওয়া করছে, হাওয়া করে দেখে টায়ারটা ঠিকই আছে, ভালো নতুন সাইকেল, বেশি দিন হয়নি। আর খুব যে চালায় তাও না, একটু হয়তো মাঝে মধ্যে বিকেলে চালাতো। আর এখন পড়তে যায় যেই কয়দিন সেই কয়দিন একটু নিয়ে যায়। এই আসলে তেলটা সেমন একটা দেওয়া হয় না, ওর জন্যই আর কি। আর দেখলো উনি যে টায়ার ঠিকই আছে, মানে কোনো অসুবিধা নেই। চেনটা পড়ে যেত, চেনটা একটু কেটে মানে ছোট করে দিল, বড় হয়ে গিয়েছিলো। আর দেখো আমরা আমাদের সাইকেল তো ঠিক হয়ে গেছে। তারপরে গেলাম কেবিলের দোকানে, আমি কেবিল লাইনের রিচার্জ করতে হবে, ওখানে টাকা দিলাম, দিয়ে তারপরে নিয়ে গেলাম একটু চিকেনের দোকানে। তা কালকে তো বৃহস্পতিবার, পুজো টুজো আছে, আমার মানে বাজারে যেতে লেট হয়ে যাবে। তা ভাবলাম কি একটু চিকেন নিয়ে যাই, তাহলে একটু রেখে দেবো ফ্রিজে, কালকে বানাবো। কেন বাজার থেকে গিয়ে রান্না টান্না করতে না অনেকটাই লেট হয়ে যাবে। আর এই দেখো এটা আমাদের চিকেনের দোকান, এখান থেকেই চিকেন আমি নিই। আর বাড়ির সামনাসামনি, খুব একটা যে দূর তা না। আর ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, টাটা। সবাইকে ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন আর সাব করে দিও।